Happy birthday, Mama. I'm gonna get the happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Mama. Happy birthday to you.
আসসালামু আলাইকুম, welcome back to my vlog. আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আমি ফারজানা, সবাইকে welcome করতেছি আমার নতুন ভ্লগ দেখার জন্য। আর এটা আমার Birthday vlog. Wait wait, আপনারা এখন যদি চিন্তা করে থাকেন যে আমার বার্থডে ভ্লগে এখন অনেক বড় কিছু হবে, পার্টি হবে, বেলুনস হবে, কেক কাটাকাটি হবে, আগের থেকে বলে রাখি আমার বার্থডেতে এরকম কোনো কিছুই হবে না। কারণ এবারের বার্থডেটা পড়ে গিয়েছিল মানডেতে, আর ওই দিনকে যেহেতু সবার ওয়ার্কিং ডে, পিয়তির স্কুল, আমার হাজব্যান্ডেরও অফিস, বাসায় কেউ ছিল না। আর ওই দিনই আমার হাজব্যান্ডের অনেক বেশি কাজ পড়ে গিয়েছিল, তো সন্ধ্যার পরেও আমরা ইচ্ছা করলে বের হইতে পারতাম না। তো আমরা চলে গিয়েছিলাম সাত তারিখে ঘুরতে, আর আট তারিখ যেদিন আমার বার্থডে ছিল ওই দিন আমি সারাদিন বাসায় আমার মতো করেছিলাম, রান্না বান্না করিনি। আমার হাজব্যান্ড আমার জন্য খুব মজা করে একটা বিফ তেহারি রান্না করছিল, তো সেটা খাইছি। আর আমি গ্রোসারি শপিং করতে গিয়েছিলাম। তা ইদানিং আমার গ্রোসারি শপিং করতে খুবই ভালো লাগে। গ্রোসারি শপিং করলেই যে শান্তি লাগে, জামা কাপড় কিনেও মনে হয় লাগে না। সো আমি আমার মতো করে দিনটা কাটাইছি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর যেহেতু আমার বার্থডে সেলিব্রেট করা হয়নি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ডের মনে অনেক দুঃখ ছিল যে কেন ওরা আমার বার্থডেটা সেলিব্রেট করতে পারলো না। বাট it's okay, আমি যেহেতু বড় হয়ে গিয়েছি, এখন আমার বার্থডে নিয়ে অতটা মাথা ব্যথা নাই। I am sorry, এই কথাটা বলতে পারলে খুব ভালো হতো। আমার অনেক মাথা ব্যথা এখনও। আমি আমার বার্থডে নিয়ে খুব এক্সাইটেড থাকি। এত বড় হয়ে গিয়েছি, তারপরে আমার বার্থডে নিয়ে আমার এক্সাইটমেন্টের কোনো কমতি নাই। Thank you সবাইকে যারা আমার মেসেঞ্জারে, ফোনে, সবাই আমাকে যারা যারা উইশ করছে, আমার ফ্যামিলি, ফ্রেন্ডস, ফেসবুক ফ্রেন্ড, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা। আর এই যে সুন্দর ড্রেসটা আমি আজকে পরে আছি, এটা কিন্তু আমার আপু গিফট করছে। সে কোনোবার আমার বার্থডে গিফট মিস করে না। আমার মনে পড়ে না যে আমার আপু কোনো একটা বার্থডেতে গেছে যে ও আমাকে কোনো কিছু গিফট করে নাই। আমি যেটাই চাই ও আমাকে সেটাই দেয় আলহামদুলিল্লাহ। আর আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে গিফট, সেটা হলো সাংসারিক জিনিসপত্র নিচ্ছি আমি এবার এবার আর তার কাছ থেকে উল্টাপাল্টা কিছু নেইনি। তো ওটা আমি পরে অন্য একটা ভ্লগে দেখাবো। আর এখন যেহেতু বড় হয়ে গিয়েছি, ওরকমভাবে কেক কাটা বা সেলিব্রেট করা আসলে হয় না, যেহেতু আমি বাচ্চার মা হয়ে গেছি। যাদের বিয়ে হয়নি তাদের ব্যাপারটা আলাদা, বাট এখন আসলে ওইভাবে আর হয় না করা। বাট আমার খুব ইচ্ছা আছে আমি একবার আমার বার্থডে খুব বড় করে করব। I don't know কবে করব, বাট আমার হাজব্যান্ড বলছে যে বার্থডে না করে আমরা ম্যারেজ ডে করব। এখানে আসার পরে আসলে আমার বার্থডেগুলো একটু অন্যরকম হয়। বাংলাদেশে আমার বার্থডেগুলো খুব সুন্দর হতো। ওখানে আমার ফ্রেন্ডরা আমাকে সারপ্রাইজ দিত, আমার কাজিনরা সারপ্রাইজ দিত। ওই বার্থডেগুলো অন্য লেভেলের হয়তো।
বাট এখন এসব নিয়ে আফসোস করে লাভ নাই। এখন বিদেশে আসছি, নিজের মতো থাকতে হয়। আর এখন না এগুলো সব অ্যাডজাস্ট হয়ে গেছে। আগে প্রথম বছরটা খুব খারাপ লাগছিল। এই ছিল আমার খুবই, এটা আমি জানি না এটাকে বার্থডে ভ্লগ বলা যায় কিনা, বাট এটাই আমার বার্থডে ভ্লগ ছিল। সো thanks for watching, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। বাই।